সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোজার আজকের পর্বের রিভিউ শুরু করছি শুরুতেই পর্মা বলছে তুমি সুদীপা আর সুদীপা বলছে তুমি পর্মা তখন পর্মা বলছে আদিত্য বলেছিল তুমি নাকি খুব মেধাবী স্টুডেন্ট খুব ব্রিলিয়ান্ট গ্রামের গর্ব মনে মনে বলছে তাছাড়া মুখ দেখেও বোঝাই যাচ্ছে আবার এটাও মনে মনে বলছে এরকমটা আমার কেন মনে হচ্ছে যেন মনে হচ্ছে জন্মের আগে থেকে ওই আমার চেনা এত্তা টান এত্তা আপনি কেন মনে হচ্ছে অন্যদিকে সুদীপা মনে মনে বলছে মাত্র দুটো কথা শুনেই কেনা আমার এরকমটা মনে হচ্ছে জেন ওকে আমি অনেকদিন থেকে চিনি ও আমার আপনি কেউ এই টানটা আমি কেন অনুভব করছি সুদীপা বলছে পরমা বলছে মেয়েটাকে দেখি মনে হচ্ছে মেয়েটা খুব ভালো এবার তো ভাই বোনরা বলছে এটা তুই কি করলি এখন এই মেয়েকে মানে মা ঘরে তুলবে তো ওটাই তো চিন্তা করছি তুই এত হটকাটি সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও বাড়িতে বলবি না তাই বলছে ওদিকে বলতে না বলতে ওবিকে তার মা ফোন করেছে তখন অনির্বাণ বলছে হ্যালো হ্যালো করতে থাক বলবি নেটওয়ার্ক নেই তো সেই মত করে তাই করছে এবার পরমা বলছে সুদীপাকে আদিত্য তোমাকে আমার কথা বলেছে সুদীপা বলছে না মিস্টার চৌধুরীর সাথে আমার ওতকথা হয়নি আমি শুনে ফেলেছিলাম তোমার নাম তবে আমি জানি আমাদের অনেক বছর আগেই দেখা হওয়ার কথা ছিল অনেক বছর আগে পরমা বলছে মানে আমি কিছু বুঝতে পারছি না তুমি কি বলছ আমার কি এরকমটা তো মনে হয়নি তাই বলছে তখন ওদিক থেকে পুরোহিত মেশায় এসে মন্দিরে প্রণাম করতে বলছে ওদেরকে নববিবাহিত দম পতিকে তো সুদীপার মা এগিয়ে এসে বলছে যে জামাই তুমি না থাকলে আমাদের মেয়েটার যে কি হতো দাদা চলে যাওয়ার পর সত্যি তুমি ওর পাশে দাঁড়ালে না হলে যে মেয়েটার কি হতো তখন ওদিকে পরমা মনে মনে বলছে আমি কি আদি থেকে জিজ্ঞাসা করব ওরা ওকে জোর করে বিয়ে দেয়নি তো তখন মানে মানে সুদীপ আর মা বলছে তুমি যদি নিজে এসে বিয়ের কথাটা না বলতে বাবা তাহলে কি যে হতো তখন পরমা মনে করে যে না তার মানে আদিত্যই নিজে গিয়ে বিয়ের কথাটা বলেছে এদিকে আদিত্য প্রণাম করতে যায় আর ওদিকে পরমার চোখে জল দেখে আবার অনির্বাণের স্ত্রী সঞ্চারী বলছে বাবা তোমার চোখে আবার জল কেন না আসলে চোখে জল আসে হয় আনন্দে না হয় দুঃখে তো এরকম একটা সন্দেহ করছে আর কি পরমা চুপ করে আছে তো আদিত্য গিয়ে প্রণাম করছে এদিকে সুপা বলছে আমি জানি মিস্টার চৌধুরী যে আপনার কোনো দায় নেই বলছে না সেটা নেয় আমার বলছে যে আমার না হয় মাথার উপরে ছাদ নেই পায়ের তলার মাটি সরে গেছে আমার বাবা আমার জীবন থেকে চলে গেছে তো তার জন্য আমি বিয়েটা করেছি আমার স্বপ্ন পূরণ করতে লক্ষ্য পূরণ করতে বাবার স্বপ্ন পূরণ করতে কিন্তু আপনি আপনি কেন এভাবে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছেন জানি না কেন আমার মনে হচ্ছে যে আপনার নিশ্চয়ই কোন উদ্দেশ্য আছে কোন স্বার্থ আছে যার জন্য আপনি বিয়েটা করেছেন কোন কারণ আছে যেটা আপনি আমাকে বলছেন না তবে আপনি আমাকে বলতে পারেন বলছে আপনার ভাই বোনদের আপনি ডেকেছেন বাড়ির লোককে ডেকেছেন যাতে ওরা আপনার বিয়েটা দেখতে পারে ওদিকে পরমা দাঁড়িয়ে মনে মনে ভাবছে বাবা এত কথা মানে হটকারি তার মধ্যে বিয়ে হলে বা চেনা জানা না থাকলে এরকমটা তো হওয়ার কথা নেই তার মানে কি সুদীপার সাথে আদিত্যর আগে থেকেই কোন মানে একটা সম্পর্ক ছিল না ছিল না এরকম একটা ডাউট করছে আর কি পরমা বলছে আমি কোনো কথা বলতে চাই না সুদী বলছে আমাকে স্কুলে সবাই বলত আমি খুব সার্প বাবা বলতো আমার সেন্স ভালো কাজ করে সেই সেন্স থেকেই বলছি আমার কেন জানি না মনে হচ্ছে আপনি অন্য কাউকে দেখানোর জন্য বিয়েটা করেছেন আদিত্য শুনে অবাক সুদীপার দিকে তাকিয়ে আছে বলছে আপনি আমার কথা ভেবে বাবার কথা ভেবে বিয়েটা করেননি আপনি অন্য কারোর কথা ভেবেই বিয়েটা করেছেন তাই তো আদিত্য শুনে অবাক হচ্ছে সুদীপা কি করে বুঝতে পারছে ব্যাপারগুলো আদিত্য বলছে কারণটা আমি বলতে পারব না তখন সুদীপা বলছে কি করেছেন কেন করেছেন আমি এসব জানতেও যাব না আমার কিছু এসে যায় না তবে একটা কথা মাথায় রাখবেন আমি কোনদিনও আপনাকে ক্ষমা করতে পারব না আমার বাবার মৃত্যুর জন্য আপনি সারাজীবন দায়ী হয়ে থাকবেন আর আমি সেটা সারা জীবন মনে রাখব আর আপনাকেও ভুলতে দেব না আপনার যেদিন মনে হবে যে আমার প্রতি দায় আপনার মিটেছে আপনি সেদিন আমাকে বলবেন আমি সব ছেড়ে ছুঁড়ে চলে আসব যদি বলেন এখনই তো এখনই কিন্তু আমি আমার বাবার স্বপ্ন পূরণ করবি তাই বলছে পরমা বলছে মানে মনে মনে ওদিকে পিসি প্রার্থনা করছে যাতে ওরা সুখী হয় আর পরমা মনে মনে বলছে যে এই মেয়েটার সাথে তো আমার কিছু নেই কিন্তু তুমি আদিত্য আমি কি করব এবার আমি তো সব দিক থেকে শেষ তাই বলছে ওদিকে অব্রজিত যুদ্ধে যাবে বলে ঠিক করে তার স্যার তাকে তার স্যার তাকে বারণ করছে তুমি নিউলি ম্যারিড বলে তাতে কি হয়েছে স্যার বলে না তোমার বউ আমাকে বললে আমি কি উত্তর দেব বলছে যে সে আপনাকে কে বিরক্ত করবে না স্যার তাকে দেখার লোক আছে বলে মানে বলছে আমাদের জেন ফ্যামিলি স্যার শি উইল বি অল রাইট আপনি চিন্তা করবেন না ফলে ব্রেবো এরকম একটা সিদ্ধান্ত মানে সে এবার যুদ্ধে যাবে ঠিক করে সে তার প্রাণ থাকুক বা থাকুক সে সেগুলোর পরাজা করছে না কারণ সে জানে তো যে সে না থাকলে তার স্ত্রী ভালো থাকবে তাই সে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে তার স্যার চলে যাওয়ার পর বলছে তুমি না থাকলে আমি জানতেই পারব না পরম পারতাম না পরমা যে প্রেম কাকে বলে ভালোবাসা কাকে বলে তবে তবে ভালোবাসার জন্যই আমি সবকিছু ছাড়তেও রাজি আছি এমনটা করে বলছে আর বড়মাকে বলছে তুমি ভালো থেকু বড মা এবার সুদীপা নিজের বাড়িতে আসে সবাই নিয়ে আসে আর এদিকে অবিকে তোমা বারবার ফোন করে যাচ্ছে তো বলছে দাদা দাদাভাই আমি কি করি বলতোমা বারবার ফোন করছে তখন আদিত্য কথা বলে বলছে যে চিন্তা করো না আজকে রাতে আমরা ফিরে আসব বলে তোমরা কেউ ফোন তুলছ না আমি তো বুঝেই উঠতে পারছি না বলে চিন্তা করো না আজকেই বাড়ি ফিরছি ফিরতে ফিরতে ভোর হবে বলে তোমার গলাটা কেমন শোনা কি হয়েছে বলে যে এসে বলব ওদিকে বোন তো ব্লক করতে ব্যস্ত কিন্তু লোকজনেরা এত কথা বলছে সে যখন বলছে একটু ভালো ভালো কথা গ্রাম সম্পর্কে মাটির গন্ধ ভেসে আসে বলে গন্ধ কেন বলছ আমরা কি তাহলে প্লেটগুলো পাল্টে দেব মানে সবার খাওয়ার ব্যবস্থা করেছে তো বলে না আমি সেই কথা বলছি না আবার ব্লক করতে যাচ্ছে তো আবার বলছে আর কি এই বিয়েটা বলে এই বিয়েটা বলছ কেন বল দাদার বিয়েটা বলছে ধুর বাবা ভ্লগ করছে এত কথা বলছে রাগে বন্ধি করে দেয় ভ্লগ করা এরপরে সুদীপ আর পরমাকে বলছে ওকে একটু দেখে রেখো মা পরমা বলছে আমি তবে আপনারা যাকে ভরসা করেছেন সে ঠিক দেখে রাখবে আদিত্যর কথা বলছে বলছে তুমি তোর বোনের মতো তাই বললাম বলে বোন আসলে আমার বোন নেই তাই বোন থাকলে ঠিক কেমন লাগত আমি জানি না তখন সুদীপা বলছে তুমি চিন্তা করো না পরমা আমি ঠিক থাকব তখন সঞ্চারী বলছে তুমি ওকে পরমা কেন বলছো ও তোমার বট বলছে আমি ওকে চিনি অনেক বছর আগে আমাদের দেখা হয়েছেছিল ওর নাম পরমা ব্যানার্জি সবাই অবাক হচ্ছে তখন তার পিসিও অবাক হচ্ছে বলছে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশনে আমাদের দেখা হয়েছিল তখন তো তার পিসি বুঝতে পেরে যায় যে এত ওরই বোন তো বলছে এ কেমন ভাগের নিয়তি মানে কেমন ভবিতব্য কি চাইছ ভগবান তুমি এইভাবে দুই বোন আবার একসাথে পরমা বলছে সেখানে তুমি ফাস্ট হয়েছিলে আর মানে আমাকে হারিয়ে তুমি ফাস্ট হয়েছিলে কিন্তু নিজের প্রাইজটা তুমি আমার সাথে ভাগ করে নিয়েছিলে তুমি সেই বলে হ্যাঁ সুদীপা বলছে আমাদের বন্ধু হওয়ার কথা ছিল আমাদের আবার দেখা হওয়ার কথা ছিল সেই দেখাটা হয়েছে বন্ধু হওয়ার কথা ছিল জানি না সেটা হবে কিনা বডমা এবার হাসছে মানে বডমা খুশি তাকে পেয়ে আদিত্য বলছে আপনার কিছু নেওয়ার থাকলে আপনি নিয়ে নিন আমাদের এখনই বেরোতে হবে তো গ্রামের লোকজন বলছে এখনই বাবা পিসি বলছে সকাল সকাল না হাই বেরোতে একটু নিয়ম কানুন তখন সুদী বলছে না এমনিতেই কাল ওষুধ চলছে সেটাও তো মানতে পারিনি তো বাকি নিয়ম না হয় থাক ওদের বাড়ির কথা অনুযায়ী হবে এমনটা বলছে আর কি তেই বলে সুদীপা ঘরের ভেতর চলে যায় যেহেতু বল কিছু নেওয়ার থাকলে নিন তো ঘরের ভেতরে গিয়ে সে তার বাবার ছবিটা জড়িয়ে ধরে কাঁদতে থাকে খুব কাজ। পরমা বাইরেই শুনে যে ওর বাবা মা কেউ নেই তো পরমার খুব খারাপ লাগে যে আমার তো বাবা মা সবাই আছে বাবা মা ছাড়া জীবনটা কেমন হতে পারে শুনে খারাপ লাগে পরমার তো পরমা গেছে দৌড়ে সুদীপার কাছে সুদীপাকে কাঁদতে দেখে পরমার খুব খারাপ লাগে বলছে যে কেদো না সুদীপা আমরা আছি তো আমরা সবাই তোমার পাশে আছি আমরা সবাই তোমাকে দেখে রাখব তোমার কোন অসুবিধা হবে না পরমা তো সুদীপা তো কেঁদেই যাচ্ছে পরমা তখন সুদীপাকে জড়িয়ে ধরে আর সুদীপা কাঁদতেই থাকে দুই বোনের এরকম অদ্ভুত টান দেখে অবাক হচ্ছে বলছে যে কেমন লীলা ভগবান তোমার দুই বোন দুই বোনকে এভাবে সামলাচ্ছে এক বোন আরেক বোনকে সামলাচ্ছে দুজনে দুজনকে আঁকড়ে ধরে আছে ওদের কি তো বেসত্যিটা বলে দেবতা ভাবছে না অনাথ আশ্রম থেকে আনা মেয়েদের যদি ওদের শ্বশুর বাড়িতে মেনে না নেয় তার চেয়ে বরাঞ্চ ওরা যে পরিচয় নিয়ে বেঁচে আছে সেই পরিচয়ই থাকতাই বলছে ওদিকে তো ভাই বোনগুলো একদম কবজ ডুবিয়ে খাচ্ছে অনির্বাণ অনির্বাণের স্ত্রীও আছে সবাই মিলে খুব আতিথেতা করছে বলে আরেকটু দিয়ে আরেকটু দি বলে না না আর পারছি না অনেক হয়েছে খুব ভালো হয়েছে বলে আসলে এত কম সমাজের মধ্যে তো আমরা সেইভাবেই আরেন জয় করে উঠতেও পারিনি তাই বলছে এবার তো অভি বলছে আর কি আমাদের এবার বেরোনো উচিত মা তো চিন্তা করছে তখন মানে অনির্বাণ বলছে চিন্তা করিস না ও তো বর্মার সাথে কথা বল তো এবার কাকাবাবু মানে গ্রামের আর কি একজন বলছে যে আমি দেখে আসছি যে কি দেরি হচ্ছে কেন তখন সঞ্চারি বলছে না না কাকাবাবু আপনি বসুন আমি দেখে আসছি গিয়ে দেখছে যেরকম কান্নাকাটি চলছে আর দুজন মানে পরমা সুদীবা দুজন দুজনকে জেরিয়ে আছে ধরে এসে অনির্বাণকে বলছে জানো দুজন দুজনে কি মিল দুই যা বলে তো মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক বছর আগে মেলায় হারিয়ে যাওয়া দুই বোন অনির্বাণ বলছে ব্যাস যে কিছু একটা দেখলে অমনি গসেপ করতে শুরু করে দিলেন না চুপ করো এমনি অনেক রাত হয়ে গেছে তখনই এ কেউ বলছে আর কি আদিত্যকে যে অনেকটা রাত হয়ে গেছে আমাদের বা বেরোতে হবে এদিকে আদিত্য যাই তখন ভেতরে তো ভেতরে গিয়ে দেখছে যে সুদীপা তো খুব কাছে পাবার জন্য দেখে খারাপ লাগে আর পরমা তাকে সামলাছে তো আদিত্য দেখে আছে দুজনকেই আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায় তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে সবাই খুব ভালো থাকবে আজকের মতো এই পর্যন্তই